আপনাকে যে এখন আওয়ামী লীগের যে লাখ লাখ লোক বিদেশে পালিয়ে গেছে, বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের লোকজন যেভাবে পালিয়েছে, আপনাকে যে পালিয়ে থাকতে হবে না তার কি কোনো গ্যারান্টি আছে? এখন আমরা যে যুগ সন্ধিক্ষণে পৌঁছে গেছি, আমরা বুঝতে পারছি না যে কোনটি ভালো, শেখ হাসিনার জমানা ভালো কিংবা এখন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন তিনি ভালো, তিনি যে 5 বছর থাকতে চাচ্ছেন, 10 বছর থাকতে চাচ্ছেন সেটা ভালো, নাকি অতি দ্রুত একটা নির্বাচন দিয়ে যেখানে নিশ্চিতভাবে বিএনপি ক্ষমতায় আসবে, তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করলে আমরা একেবারে দুধের সাগরে বসবাস করব। আমরা এই গত কয়েক মাসে যে সমীকরণগুলো তৈরি হয়েছে একটাতেও আমরা স্বস্তি পাচ্ছি না। দ্বিতীয় যে ঘটনা সেটা হলো যে আমরা কোনো স্বপ্ন দেখতে পাচ্ছি না। স্বপ্ন মানে এই যে বর্তমান যে অবস্থাতে চলছে, শিল্প কলকারখানা বন্ধ হচ্ছে একের পর এক, মানুষ বেকার হয়ে যাচ্ছে, ব্যাংকগুলোতে কোনো সুসংবাদ নেই, জাতীয় যে উৎপাদন গ্রস ন্যাশনাল প্রোডাক্ট জিএনপি কিংবা জিডিপি, এর কোনোটাতেই মানে আমাদের সুসংবাদ তো দূরের কথা, দুঃসংবাদ দুঃসংবাদ দুঃসংবাদ, যেটা মানে এমন একটা পর্যায়ে চলে আসছে, মানে একেবারে যাকে বলা হয় জিডিপি যেখানে নেমে এসেছে এই জায়গাতে, অর্থাৎ মানে যেটি 7% জিডিপি বা 7.5% যেটা জিডিপি ছিল সেটা এখন বিলো 4%, 4%-এর নিচে চলে এসেছে। এটি যে কতটা ভয়ঙ্কর, 18 কোটি মানুষের per capita income, per capital ভোগ, পার ক্যাপিটাল কর্মক্ষমতা যেখানে 3টি পয়েন্ট, মানে এটা কল্পনাই করা যায় না যে কতটা ভয়াবহ একটা অবস্থার মধ্যে আমরা পড়ে গিয়েছি। আমাদের বাজেট ঘাটতি, তারপরে আমাদের যে অর্থনীতির অন্যান্য যে খাতগুলো এতটা ভয়াবহ যে আইএমএফ পর্যন্ত এখানে আমাদের আর বিশ্বাস করতে পারছে না। তো এইরকম একটা অবস্থার মধ্যে আপনি দুঃস্বপ্ন দেখবেন, কান্নাকাটি করবেন, নাকি বেঁচে থাকবেন? এর কারণ হলো একটি পুরুষের জন্য, একটা নারীর জন্য এর চেয়ে আর কোনো কষ্টের হয় না। অতি সম্প্রতি আমরা যে জিনিসটা দেখেছি গাজাতে, তো সেখানে সাপ্লাই চেইন বন্ধ করে দেওয়া হয়েছে এবং তাদের যারা গাজাবাসী আছেন তাদের প্রধান সমস্যা হলো পানির সমস্যা। কোথাও এক ফোঁটা পানি নেই এবং কোথাও কোথাও কিছু পানি রয়েছে, সেই পানিগুলো সংগ্রহ করার জন্য গাজাবাসী নিজেরা নিজেরা মারামারি করে এক পক্ষ অপর পক্ষকে মেরে ফেলছে অভ্যন্তরীণভাবে। অভাব এমন একটা জিনিস। আমরা বাংলাদেশ থেকে অনেক কিছু বলছি, কিন্তু যখন মানুষ ক্ষুধার্ত হয়ে পড়ে, একে অপরের মাংস খেয়ে ফেলে, নিজের প্রস্রাব নিজে খায়। এমন ঘটনা মানব জীবনে ঘটেছে যে মানুষ বসে থাকতো যে তার বৃদ্ধ বাবা মা কখন মরবে, মরে যাওয়ার পরে তার সে লাশ তারা রান্না করে পুড়িয়ে তারা খেয়ে ফেলবে। পড়ে দেখেন হিরোডোটাসের বইতে, দ্য হিস্ট্রিয়াতে। এই হলো মানবজাতির ইতিহাস। তো কাজেই এই অবস্থায় সামনে যে অভাব আমাদেরকে হাতছানি দিচ্ছে, যে দুর্ভিক্ষ আতঙ্ক আমাদেরকে তাড়া করছে, সেই অবস্থাতে আমাদের যে সন্তানের চোখ, আমার স্ত্রীর চোখ, আমার স্বামীর চোখ, কান্না, পেট, হাড্ডিসার দেহ, একবার একটু চিন্তা করেন তো। যার টাকা আছে দুদিন পর সে তার টাকা থাকবে না, যার বাড়ি এসে থাকবে না। ঘরের মধ্যে এখন যেভাবে মব হচ্ছে, আপনি খাবার টেবিলে বসছেন দরজা বন্ধ করে, ক্ষুধার্ত মানুষ আপনার ঘরে গিয়ে আপনার সব খাবার ছিনিয়ে নিয়ে যাচ্ছে। এখন এই যে মব সন্ত্রাসগুলো হচ্ছে, এই মব সন্ত্রাসের যে ঘটনাগুলো, স্বামী স্ত্রী শুয়ে আছে, সেখান থেকে তাদেরকে বলছে তুই Awami League করো, ঘরের ভিতরে বেডরুমে ঢুকে যাচ্ছে। তো সেখানে আপনার খাবার টেবিলে যদি অভাব দেখা দেয়, তাহলে আপনি খাবার টেবিলে এখন যে পোলাও কোরমা খাচ্ছেন, এটা আগামী দিনে খেতে পারবেন তার কোনো নিশ্চয়তা আছে? এই আতঙ্ক যদি আপনি না অনুভব করেন, এর জন্য যদি আপনার কোনো প্রস্তুতি না থাকে, তাহলে আপনার মতো বেকুব আর নির্বোধ কি পৃথিবীতে আছে? তো এই যে একটা অনিশ্চয়তা আমাদেরকে এখন রীতিমতো তাড়িত করছে। এরপর আমরা সেই 1971 সনের যুদ্ধ, সেই যুদ্ধ ছিল যাকে বলা হয় এক মানে বহুপাক্ষিক নয়, একপাক্ষিক, মানে আমরা পাকিস্তান এবং তার দোসরদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি এবং খুবই স্বল্পকালীন একটা যুদ্ধ ছিল। অর্থাৎ আপনি যদি ধরেন তারা মানে মার্চ তারা 26শে মার্চে 25শে মার্চে তারা যে অপারেশন সার্চ লাইট করলো, তো সেখান থেকে March, April, May, June, July, August, এই পুরো সময়টি পর্যন্ত তারা তাদের যে অপকর্ম, এটা কেবলমাত্র শহরকেন্দ্রিক ছিল। বর্ষাকালে তারা গ্রামগঞ্জে ওভাবে ছড়িয়ে পড়েনি, শহরকেন্দ্রিক ছিল। আবার সেই যে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসে মুক্তিবাহিনী মোটামুটি বাংলাদেশে গেরিলা যুদ্ধের বেশিরভাগ এলাকায় তারা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ফেলেছিল এবং ইতিমধ্যে টোটাল অবস্থা রাজাকার, আলবদর, আসাম থেকে শুরু করে পাকিস্তানি বাহিনীর জন্য এতটা সঙ্গীন হয়ে পড়েছিল যে নভেম্বর মাসে আসলে ওইরকম সরাসরি কারোর সাথে যুদ্ধ করার জন্য অবস্থা পাকিস্তান সেনাবাহিনী ছিল না, আর রাজাকার আলবদররা ছিল না। এরপর ডিসেম্বর মাসের 3 তারিখে যখন ভারতীয় সৈন্য সরাসরি এখানে নেমে গেল, তখন আসলে তারা না আসলে এমনি বিজয়ী, আমরা বিজয়ী হতাম, আমরা এমনি বিজয়ী হতাম। কিন্তু পাকিস্তানের সঙ্গে ভারতের একটা মানে আন্ডার টেবিল একটা যাকে বলা হয় ডিডের কারণে এখানে আমেরিকা জড়িত, এখানে রাশিয়া জড়িত, তাদের একটা যেটা আমরা সিমলা চুক্তির মাধ্যমে দেখেছি। এরপরে ভারতীয় সৈন্য এখানে নামে। তো ওই সময়ের যে যুদ্ধ, এটার কোনো বহু মাত্রিকতা ছিল না। কিন্তু এখন আপনি যদি যুদ্ধ বাঁধে, তাহলে ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ, মায়ানমারের সাথে বাংলাদেশের যুদ্ধ, বিএনপির সঙ্গে আওয়ামী লীগের যুদ্ধ, আওয়ামী লীগের সঙ্গে জামাতের যুদ্ধ, বিএনপির সঙ্গে এনসিপির যুদ্ধ, এরপরে আমেরিকা এখানে নাক গলাবে, চীন নাক গলাবে, তারা সৈন্য পাঠাবে, মানে পুরো দেশের যে প্রতিটি ইঞ্চি ভূখণ্ড এটা জাস্ট সিরিয়ার মতো হয়ে যাবে। সিরিয়াতে কি হয়েছিল? বিরাট একটা অংশ সিরিয়া এবং ইরাকের বিরাট একটি অংশ আইএস দখল করে নিয়েছিল। ফলে ওখানে কি হতো? আইএসের শাসন, সেই যে আবু বকর বাগদাদি, তার শাসন, এবং এটা সিরিয়ার মূল ভূখণ্ডের সাথে বিরাট এবং প্রায় বহু বছর তারা শাসন করেছে এখানে আমেরিকা এবং ইসরায়েলের মদদে। আচ্ছা, গেল ওই অংশ। তুরস্ক একটা বিরাট অংশ সেখানে তারা ডমিনেট করতো। এই যে এখন যারা বিদ্রোহী গ্রুপ, যারা ক্ষমতা দখল করেছে, তারা সেখানে যাকে বলা হয় একটা বিরাট অংশ তারা নিয়ন্ত্রণ করত। সরকার কেবলমাত্র দামেস্কো এবং আরও দুই তিনটে শহর, দামেস্কো এবং মসুল, এই দুটো শহরে তারা, ইরাকের মসুল না, দামেস্কো এবং আরেকটি শহর, এই দুটো শহরে তাদের কর্তৃত্ব ছিল, মানে আসাদ বাহিনীর। আর আসাদ বাহিনীর উপরে একছত্র কর্তৃত্ব ছিল হুতিদের, হিজবুল্লাহর এবং ইরানের জয়েন্টলি। তো এই ইরানের যে সাপ্লাই চেইনটা ইসরায়েল ভেঙে দেয়, ইরানের প্রেসিডেন্ট নিহত হন, ইরানের আল কুদস বাহিনী যেটি সেই ইয়ামেনে সৈন্য পরিচালনা করত, লেবাননে সৈন্য পরিচালনা করত, কমান্ড পরিচালনা করত সেই সিরিয়াতে, সেখানে পরপর দুইজন জেনারেলকে তারা সেখানে মেরে ফেলে। এবং একই সঙ্গে ইসমাইল হানিয়া, তাকেও তারা মেরে ফেলে। একদম ইরানে যখন সে মিটিং করতে গেছে, ঠিক সেই সময়টাতে ইসমাইল হানিয়া মানে হামাসের যিনি প্রধান, তাকে মেরে ফেলা হয়। এবং পরবর্তী আরও কয়েকজন কমান্ডারকে মেরে ফেলে পুরো চেইন অফ কমান্ডটাকে ভেঙে দেয়। ভেঙে দেওয়ার ফলে কী হলো? এই আসাদ সরকারের পতন হয়ে গেল, তাকে রক্ষা করতে পারেনি ইরান। ফলে কি হচ্ছে, এখন পর্যন্ত সিরিয়া যে আনস্টেবল অবস্থায় রয়েছে, সেই আনস্টেবল অবস্থা কতদিন লাগে এটা আমরা এখন পর্যন্ত বলতে পারি না। তো তদ্রূপ এখন চিন্তা করুন যে বাংলাদেশ এই দ্বিতীয় সিরিয়া হওয়ার যে অনিশ্চয়তার মধ্যে পড়েছে।
সেই অনিশ্চয়তা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার আমার শারীরিক, মানসিক, আর্থিক প্রস্তুতি আছে তো? যদি তা না থেকে থাকে, তাহলে কয়দিন পর আপনি যে রোহিঙ্গা হবেন না, নিজ ভূমিতে রোহিঙ্গা পরবাসী, আপনি যে উদ্বাস্তু হবেন না।